একজন প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় এক মহিলা তালিম করতে যেয়ে বলেছেন যে ঘরে কুরআন থাকবে সে ঘরে সহবাস করা জায়েজ নেই। কথাটি শুনে আমি খটকায় পড়েছি, মেহেরবানি করে এ কথাটি কতটুকু সঠিক আমাকে জানাবেন। প্রিয় বোন এবং ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা যারা দ্বীনের কোনো বিষয়ে কথা বলবো, দ্বীনের কথা বলার ক্ষেত্রে আমাদের প্রথমে জানতে হবে এই বিষয়টুকু আমি সঠিক জানি কিনা, জেনে তারপরে আমাদের জন্য জানাতে হবে। আমার কাছে কোনো একটা প্রশ্ন করেছেন, আমার পাণ্ডিত্য এইটা নয় যে আপনি যাই জিজ্ঞাসা করলেন আমি একটা উত্তর দিয়ে দিলাম, বরং আমার পাণ্ডিত্য এটাও হতে পারে যে আমি জানি না, আপনাকে বললাম যে ভাই এই প্রশ্নটা আমার জানা নাই, এতে আমার কোনো ইজ্জতহানি হবে না। কিন্তু আপনি যদি উতাল পাতাল কোনো কথা বলে দেন সেটা আমাদের জন্য বিপজ্জনক কথা প্রিয় ভাইয়েরা। কেননা এই যে যেই ঘরের মধ্যে কুরআন থাকবে এই বিষয় নিয়ে ইসলাম কি বলে, ইসলামের বক্তব্য যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে সাহাবাই কেরামের মধ্যে থেকে এটা এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে এক সাহাবী জিজ্ঞাসা করেছেন, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে। তিনি বলছেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি যে বিছানায় শয়ন করে আমার স্ত্রীর সাথে মিলিত হই, ওই বিছানাটাই আমার একমাত্র বিছানা, ওখানেই বসে আমি কোরআনের মাসাফ রেখে তেলাওয়াত করি, এটা কি আমি করতে পারবো? তিনি বলছেন, লা হারাজ, কোনো সমস্যা নাই, তুমি এটা পারবে। তাহলে যেই বিছানায় স্ত্রীর সাথে মিলন করা, সেই বিছানায় যদি কোরআন পড়া জায়েজ হয়, তাহলে যৌক্তিক কোনো যুক্তিতে আমরা বলতে পারি না যে কোনো ইমানদারের ঘরে কোরআন থাকবে আর সেই ঘরের মধ্যে যদি আপনি মিলিত হন তাহলে এই কোরআন থাকলে মিলিত হতে পারবেন না। এই কথাটা যুক্তি নয়, যুক্তি নাই। কিন্তু কোরআনকে ইজ্জত দিতে হবে, সম্মান দিতে হবে, কোরআনকে বেইজ্জত করা যাবে না, মাটিতে ফেলে রাখা যাবে না, নোংরার মধ্যে ফেলা যাবে না। এটা যদি কেউ ইচ্ছাকৃতভাবে করে তাহলে তার ইমান চলে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শন সবচেয়ে বড় কোরআন, কেননা কোরআন সৃষ্ট নয়, কোরআন আল্লাহর পক্ষ থেকে কালাম, অতএব এই কালামের সম্মান করতে হবে। কিন্তু এই সম্মান মানে এটা নয় যে এই ঘরের মধ্যে কোরআন আছে সেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী একান্ত সম্পর্কিত হতে পারবে না। এটা একটি বানোয়াট কথা, এই কথার কোনো শরীয়তে ভিত্তি নাই।